অনেকদিন পর দেখা, আমি তো চিনতেই পারি নাই প্রথম। যখন পরিচয় হয়েছে, পরিচয় দিয়েছে, তখন আমি চিনতে পারছি আর কি। আমি দোয়া করি আমার এই ছেলেকে আল্লাহ পাক আরো বড় করুক, সারা দুনিয়ার মধ্যে যেন একজন শ্রেষ্ঠ হাফেজ আলেম এবং কোরআনের শ্রেষ্ঠ কারিগর হিসেবে আল্লাহ পাক কবুল করেন। সকলে বলো আমিন। অত্যন্ত ভালো লাগতেছে। আমি আল্লাহর কাছে কিভাবে শুকরিয়া আদায় করব আমার ভাষা নেই। দোয়া করি আল্লাহ পাক তোমাদেরকেও তার এই মার্কাজে যেহেতু আসছো, তোমাদেরকে যেন আল্লাহ পাক তার মতো এরকম কবুল করেন, আমি দোয়া করি। তোমরা আসছো, আল্লাহ পাক তোমাদেরকে মনোনীত করছেন। তোমাদের মতন কত ছেলে পেলে তোমাদের আশেপাশে, বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতেছে, এই কোরআন থেকে বিচ্ছিন্ন, কোরআনের আলো তারা পাইতেছে না। কেন? আল্লাহ পাক তাদেরকে কবুল করেন নাই। তোমাদেরকে আল্লাহ পাক কবুল করছেন, তোমরা নিজেরা আসতে পারো নাই। কিন্তু তুমি এটা মনে করো না যে আমি এখানে আসছি, না, তুমি আসো না, তোমাকে আনছে কে? রব্বুল আলামিন। আল্লাহ পাক তোমাকে আনছে, তোমার উপর আল্লাহ পাকের দয়া এবং মেহেরবানি আছে, আল্লাহ পাকের রহমত তোমার উপর বর্ষণ হবে, হইতেছে এবং হবে। আল্লাহ পাক তোমাকে কবুল করছেন, এই বিদায় তোমরা এখানে আসতে পারছো। এই জন্য দিল থেকে আরো একবার শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উদ্দেশ্য থাকতে হবে দুনিয়া না, উদ্দেশ্য থাকতে হবে কি? আখিরাত, আল্লাহকে রাজি ও সন্তুষ্ট করা। তোমরা এখানে যারা আসছো, কেন আসছো? এলমে দ্বীন শিক্ষা করবা কেন? আল্লাহকে রাজি ও সন্তুষ্টি করার লক্ষ্যে। এটা যদি মনের মধ্যে রাইখা পড়াশোনা করো, ইনশাআল্লাহ তোমাদের এলমের মধ্যে বরকত আসবে। কোনো মানুষকে দেখানোর জন্য না, সমাজকে দেখানোর জন্য না, আমি আসছি একমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি ও সন্তুষ্ট করার উদ্দেশ্যে। ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই জন্য তোমরা সকলে নিয়তকে খালেস করে, ওস্তাদেরকে কদর করে, ওস্তাদের কথা মান্য করে, যেভাবে ওস্তাদরা তোমাদের দিক নির্দেশনা দিবে সেইভাবে যদি চলতে পারো, ইনশাআল্লাহ তোমরা এক সময় যুগ শ্রেষ্ঠ, এই জমানার শ্রেষ্ঠ হাফেজ আলেম হতে পারবা ইনশাআল্লাহ। ওস্তাদের খেদমত, কোরআন শিখার সাথে সাথে, ইলমে দ্বীন শিখার সাথে সাথে ওস্তাদের যদি তুমি কদর না করো, সেবা না করো, যত্ন না করো, তাহলে তোমার এই এলেম এক সময় কাজে আসবে না। অনেক এই দেশের মধ্যে আমার জানাশোনায় ইন্টারন্যাশনাল হাফেজ ছাত্র অবস্থায় দেশের বাইরেও গেছে, কিন্তু ভিতরে কিছু অহংকারী ছিল, যার জন্য একদম হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, কোরআনের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এরকম বহুত নজির আছে, ভালো ভালো হাফেজ। তাই জন্য মনের মধ্যে কোন রকমের আমি নিজকে একবারে নিজকে নিজে বিলীন করে দেব, আমি কি, আমি কিছুই না, আমি কিছুই না, আমার কি আছে, কিছুই নেই। কোরআনে কারীম শিখার কোনো শেষ নাই। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তুমি এই কোরআনকে যতই রিসার্চ করো, তোমার রিসার্চ কোনোদিন শেষ হবে না। দোয়া করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো এবং যোগ্য হাফেজ কোরআন আলেমে দ্বীন হিসাবে যেন কবুল করেন, যুগ শ্রেষ্ঠ বুজুর্গ হিসাবে যেন কবুল করেন।
আমিন।
দেখো আজকে তুমি এখানে ছাত্র, এক সময় তুমি ইনশাআল্লাহ বাইতুল মুকাররমের ইমাম ও খতিব হইতে পারবা। তোমাদের মধ্যে লুকায়িত আছে। আজকে এখানে ছাত্র, এক সময় তুমি বাংলাদেশের শ্রেষ্ঠ, এবং বাংলাদেশ কেন, তুমি এক সময় কাবার ইমামও হইতে পারবা যদি আল্লাহ কবুল করে। তোমাদের মধ্যে মদিনা মুনাওয়ারার ইমাম খতিব লুকায়িত। এই জন্য এখন থেকে প্রতিভা যেটা, তোমার উদ্দেশ্য, তুমি কি করবা, এখন থেকে তুমি সেই উদ্দেশ্য মোতাবেক তুমি যদি তোমার এই জীবনটা পরিচালনা করতে পারো, তাহলে একসময় তুমি তোমার লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে পৌঁছতে পারবা।
তো কথা তো বললে কথা শেষ হবে না, আমার কিন্তু সময় একদম কম। এই কথা আমি এখানে আসছি আর কি, দোয়া করবা আল্লাহ পাক আমাকে যেন মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন।
আমিন।
আমিও দোয়া করি আল্লাহ পাক যেন তোমাদেরকেও মৃত্যু পর্যন্ত এই কোরআনের সাথে, ইলমে দ্বীনের সাথে কবুল করেন এবং তোমার পিতামাতার কোনো সময় অবাধ্য হবা না। এক সময় বাবার কাছে টাকা থাকবে, টাকা দিবে, আবার এক সময় টাকা থাকবে না, টাকা না দিতে পারলেও কোনো রকম অভিমান করবা না, রাগ করবা না। কোনো মা বাপ চায় না আমার একটা সন্তান খারাপ থাকুক বা টাকা চাইছি দিতে পারলাম না। যখন তুমি টাকা চাইবা, যখন মা বাপ না দিতে পারে তখন মা বাপের কাছে কষ্ট লাগে। এই জন্য কোনো অজুহাত দেখাইয়া কোনো সময় মা বাপের কষ্ট দিবা না, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওস্তাদের সামনে কোনো সময় বেয়াদবি করবা না, যেভাবে চলে যেভাবে বলে সেভাবে চলবা। আল্লাহ পাক এর মধ্যে বরকত দিবে, খায়ের হবে, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যে কথাগুলো বলছি শুনছি সবাইকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আল্লাহ।
والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ।
اللهم اغفر لنا ولأولادنا ولأستاذنا ولشيخنا ولمشائخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. اللهم رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين. আয় আল্লাহ, আমি কতিপয় গুনাহগার বান্দা মাওলা, আয় আল্লাহ, আলেম ওলামাদেরকে নিয়ে, মাদ্রাসার বেগুনাহ মাসুম তালেবুল ইলমদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুইখানা হাত বাড়ায় দিলাম। মেহরবানি করি আমাদের প্রত্যেকের হাত গুলি তোমার শাহী দরবারে কবুল মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ।
আয় আল্লাহ, জীবনে কত অন্যায় করিয়াছি, কত গুনাহ করিয়াছি মাওলা, পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত গুনাহ দিয়া জর্জরিত হয়ে গেছি গো আল্লাহ। এমন একটি জমাত সামনে নিয়ে তোমার দরবারে ফরিয়াদ করি, আয় আল্লাহ, জামাতের খাতিরে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও।
আল্লাহ
গুনার জায়গায় গুনার পরিবর্তে তুমি নেকি দ্বারা পরিবর্তন করিয়া দাও।
আল্লাহ
ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, যা বলছি যা শুনছি মাওলা, আমাদের বলা এবং শোনার আয় আল্লাহ যে সওয়াবগুলা দিবের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি ক্ষমা করিয়া সওয়াবগুলি সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা তারে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর আনাচে কানাচে যত মুসলমান ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গান দ্বীন উলামায়ে কেরাম, যত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আজ পর্যন্ত যত মুসলমান নরনারী যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে এতিমের মতো শায়িত, প্রত্যেকের কবরে আর হাদিয়াগুলি পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা
ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মাদ্রাসাখানি তোমার শাহী দরবার কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমার এই ছাত্র, আয় আল্লাহ, আমার এই ছেলে, আয় আল্লাহ, তুমি তাকে এরকম কোরআন শিক্ষার যেমন আরো বেশি বেশি শিক্ষা দিতে পারে সেই তৌফিক দান করো।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, তার নাম সুনাম সারা বিশ্বের মধ্যে ছড়াইয়া দাও।
আল্লাহ
ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, যেন এই মাদ্রাসায় মেহনত করে আয় আল্লাহ ছাত্রদেরকে যেন আয় আল্লাহ তার মধ্যে এরকম গড়াইতে পারে সেই তৌফিক দান করো।
আল্লাহ
আয় আল্লাহ, এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে তোমার শাহী দরবারে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে আয় আল্লাহ দ্বীনের জন্য কবুল করিয়া নাও।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে হাফিজ কোরআন আলেম রব্বানি হিসেবে কবুল করিয়া নাও।
আল্লাহ
আয় আল্লাহ, আয় আল্লাহ, নবীর দরজা বন্ধ হয়ে গেছে, রসুলের দরজা বন্ধ হয়ে গেছে, অলির দরজা তো বন্ধ হয় নাই মাওলা। আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মতন বানায়া দাও।
আল্লাহ
আয় আল্লাহ, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির মতন বানায়া দাও।
আল্লাহ
আয় আল্লাহ, আয় আল্লাহ, তাদের নাম সুনাম সুখ্যাতি সারা বিশ্বের মধ্যে ছড়াইয়া দাও।
আল্লাহ
ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, তারা যেন বেশি বেশি তোমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে পারে, কোরআনের মহাব্বত অন্তর নিয়ে যেন কোরআনে কারীম তেলাওয়াত করতে পারে সেই তৌফিক দান করো। তোমার ভয়, তোমার হাবিবের মহাব্বত আয় আল্লাহ তাদের সকলের অন্তর নিয়ে যেন তোমার কালামুল্লাহ শরীফ পড়তে পারে সেই রকম মন মানসিকতা তৈরি করিয়া দাও। তোমার হাবিবের তোফাইল আমাদের সকলের দোয়া দরখাস্তগুলি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ
আয় আল্লাহ, এই মাদ্রাসার আয় আল্লাহ আসাতিযা কেরাম যারা যিনারা আছেন সবাইকে আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার ভয় অন্তর নিয়ে তোমার এই কোরআনে কারীম যেন শিক্ষা দিতে পারে সেই তৌফিক দান করিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, ওনাদের যত হাজত জরুরত আছে তোমার গায়বী খাজানা থেকে সবকিছু ব্যবস্থা করিয়া দাও।
আল্লাহ
আয় আল্লাহ, সকল প্রকার ফেরেশানি মুক্ত জীবন যাপন দান করো। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে সকল প্রকার ফেরেশানি মুক্ত জীবন দান করো, সুস্থতার সহিত জীবন দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, সকল প্রকার অসুখ বিসুখ রোগ বিমারি থেকে আমাদের সকলকে শেফায়ে আজেলা কামেলা নসিব করো। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.